আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Rakhi's Multi Kitchen. Rakhi's Multi Kitchen থেকে প্রতিদিনকার মতো আছি আমি আপনাদের সাথে রাখি ইসলাম। আজকে চলে আসলাম ছোট থেকে বড় সবারই স্বাস্থ্যের জন্য খুবই উপকারী এবং ড্রাই ফ্রুটসে ভরপুর একটি কেকের রেসিপি নিয়ে। এই একটি ভিডিওতে আপনারা কিভাবে একদম প্রপার ওয়েতে একটি কেক তৈরি করবেন, সেই সাথে সেই কেকটি নিয়ে কিভাবে খুবই সহজে বিজনেস স্টার্ট করতে পারবেন তার A to Z details আমি শেয়ার করেছি, যতটা সম্ভব সহজভাবে দেখানোর চেষ্টা করেছি। আশা করব যারা নতুন বেকিং নিয়ে কাজ করতে চাচ্ছেন তাদের জন্য খুবই হেল্পফুল হবে আমার আজকের এই রেসিপিটি। তো আপনাদের কাছে আমার কাইন্ডলি একটি রিকোয়েস্ট রইল, যদি আমার ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে Subscribe করে আমার পাশেই থাকবেন। রেসিপির শুরুতে আমি একটি মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ আগে থেকে জাল করে রাখা গরুর দুধ, আর দিয়ে দিচ্ছি পাঁচ ছটির মতো খেজুর। আর খেজুর কিন্তু বাচ্চাদের হেলথের জন্য খুবই হেল্পফুল। তো এবার আমি এগুলোকে ভালোভাবে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিচ্ছি। তো এদিক থেকে কিছু ড্রাই ফ্রুটস নিয়ে নিয়েছি, নিয়ে নিয়েছি কিছু খেজুর, কিছু কাজু বাদাম, কাঠবাদাম, কিছু আখরোট, কিছু নিয়েছি কিশমিশ, এক মুঠো পরিমাণ নিয়ে নিয়েছি চীনা বাদাম, আর দু তিনটে নিয়ে নিয়েছি বিস্কিট। এগুলোকে এবার সাইডে রেখে অন্য একটি মিক্সিং বোলের মধ্যে রুম টেম্পারেচারে থাকা আমি দুটি ডিম নিয়ে নিচ্ছি এবং দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। এখানে দানাদার চিনিটাই ব্যবহার করছি। গ্রামের হিসেবে বলতে গেলে একশো ত্রিশ গ্রাম পরিমাণ চিনি এখানে আমি ব্যবহার করেছি। এবার ইলেকট্রিক বিটারের মিডিয়াম স্পিডে আমি এগুলোকে বিট করে নিচ্ছি। এখানে ডিমগুলোকে ফোম করতে হবে না, শুধু চিনিগুলো যেন ভালোভাবে গলে যায় সেদিকটা খেয়াল রাখতে হবে। এই কাজটা কিন্তু আপনারা হ্যান্ড উইস্ক দিয়েও করতে পারেন। আর এই তো দেখতেই পাচ্ছেন চিনিগুলো যখন ভালোভাবে গলে গিয়েছে, এবার আমি এখানে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ তেল বা আশি গ্রাম পরিমাণ তেল। আপনাদের বোঝার সুবিধার্থে আমি কিন্তু গ্রাম বা কাপ দুটোর পরিমাণই বলে দিচ্ছি। তো তেলগুলো দেওয়া হয়ে গেলে এবার ইলেকট্রিক বিটার দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি এবং বিটারগুলোকে উঠিয়ে নিয়েছি। এবার চালনি দিয়ে চেলে দিয়ে দিব এক কাপ পরিমাণ ময়দা, এক চা চামচ পরিমাণ দিয়ে দিলাম বেকিং পাউডার, হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিলাম বেকিং সোডা, সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি, হাফ চা চামচ পরিমাণ ভ্যানিলা পাউডার, দু টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা ব্যবহার করার ফলে কেকটা মাশাআল্লাহ খেতে অনেক বেশি মজার হয়। আর যাদের কেক ফুলে না তারা কিন্তু এই সামান্য একটু বেকিং সোডা ব্যবহার করতে পারেন বেকিং পাউডারের সাথে, তাহলে কিন্তু আপনাদের কেক অনেক বেশি পারফেক্টলি ফুলে উঠবে। এবার একটি হ্যান্ড উইস্কের সাহায্যে এই সবগুলো উপকরণকে একত্রে মিশিয়ে নিচ্ছি। যেহেতু পাউন্ড কেকের ব্যাটার তৈরি করছি সেক্ষেত্রে যে কোনোভাবে শুধু এই সবগুলো উপকরণকে মেশাতে হবে, খেয়াল রাখতে হবে শুকনো উপকরণগুলো যেন দলা বেঁধে না যায়। আর এই তো দেখতেই পাচ্ছেন এই অবস্থায় কিন্তু এগুলো কিছুটা হার্ড থাকবে বা আঠালো থাকবে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি সেই আগে থেকে ব্লেন্ড করে রাখা খেজুর ও দুধের যে মিশ্রণটা ছিল সেটা ও দিয়ে দিয়েছি দু টেবিল চামচ পরিমাণ পানি। কেক বানানোর ক্ষেত্রে কেকের মধ্যে ব্যবহার করা উপকরণগুলোর পরিমাণ খুবই জরুরি। তো সেই ক্ষেত্রে আপনাদেরকে আবার মনে করিয়ে দিচ্ছি, আমি কিন্তু ওয়ান থার্ড কাপ দুধের সাথে প্রায় ছয় সাতটি পরিমাণ খেজুর ভালোভাবে ব্লেন্ড করে রেখেছিলাম। আর সেই মিশ্রণের সাথে আমি দুই টেবিল চামচ পরিমাণ রুম টেম্পারেচারে থাকা পানি ব্যবহার করেছি। এই সবগুলো উপকরণকে ভালোভাবে মেশানোর পর দেখতেই পাচ্ছেন আমার এই ব্যাটারটা কিন্তু খুবই পারফেক্ট হয়েছে, ঘনত্বটা দেখে বুঝতে পারছেন। এবার এখানে আমি অ্যাড করে দিচ্ছি সেই ড্রাই ফ্রুটসগুলো যেগুলো নিয়েছিলাম। আর এখানে এই ড্রাই ফ্রুটসগুলোকে আমি ভালোভাবে কুচি কুচি করে কেটে নিয়েছি। সবগুলো ড্রাই ফ্রুটস এখানে ব্যবহার করছি না, কিছু ড্রাই ফ্রুটস আমি রেখে দিচ্ছি। আর এই ড্রাই ফ্রুটসগুলো কিন্তু সম্পূর্ণই অপশনাল, আপনাদের হাতের কাছে যদি না থাকে তাহলে কিন্তু স্কিপ করতে পারেন। তবে এই সবগুলো ড্রাই ফ্রুটস কিন্তু বাচ্চাদের হেলথের জন্য খুবই হেল্পফুল। এমনিতে দেখা যায় বাচ্চারা খেজুর বা বাদাম এমনিতে খেতে চায় না, তবে কেকের সাথে দিলে তারা কিন্তু খুবই মজা করে খায়। তা আমি রেকমেন্ড করব যে আপনারা বাদাম এবং খেজুর এগুলো এখানে ব্যবহার করেন। আর এই তো দেখতেই পাচ্ছেন ব্যাটারটার সাথে ড্রাই ফ্রুটসগুলো মেলানোর পর মাশাআল্লাহ ব্যাটারটা অনেকটাই পারফেক্ট হয়েছে। তো এদিক থেকে একটি সাত ইঞ্চির মোল্ড নিয়ে নিয়েছি, নিচে কিছুটা বেকিং পেপার বিছিয়ে কিছুটা তেল ব্রাশ করে নিয়েছি। তার মধ্যে আমি সম্পূর্ণ ব্যাটারটাকে দিয়ে দিচ্ছি। ব্যাটারটা দেওয়া হয়ে গেলে যে ড্রাই ফ্রুটসগুলো আমি রেখে দিয়েছিলাম সেগুলোকে উপর থেকে ছিটিয়ে নিচ্ছি। এতে করে কেকটা বেক হওয়ার পর দেখতে অনেক বেশি সুন্দর লাগবে আর খেতে অনেক বেশি মজার হবে। ড্রাই ফ্রুটসগুলো দেওয়া হয়ে গেলে এবার আমি এই ব্যাটারের মোল্ডটাকে দুই তিনবার করে ট্যাপ ট্যাপ করে নিলাম। এবার এটাকে আমি বেক করতে নিয়ে যাব। তার জন্য চুলায় আমি একটি সিলভারের হাঁড়িকে ঢাকনা দিয়ে ঢেকে একদম লো হিটে পাঁচ মিনিটের মতো প্রিহিট করে রেখেছিলাম, সেটার মধ্যে এই মোল্ডটাকে দিয়ে দিয়েছি এবং সিলভারের ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি বেক করছি প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের মতো। চুলার আঁচ রেখেছিলাম মিডিয়াম টু লো ফ্লেমে। আর এ তো দেখতেই পাচ্ছেন এই কেকটি বেক হতে প্রায় পঁয়তাল্লিশ মিনিট সময় লেগেছিল। আর চুলায় বেক করার পরও দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কতটা সুন্দরভাবে বেক হয়েছে। এবার আমি একটি কাঠি দিয়ে চেক করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন ভেতর থেকেও পারফেক্টলি বেক হয়েছে, যেহেতু কাঠিটা ক্লিন এসেছে। এবার আপনাদেরকে বলি কিভাবে আপনারা কেক বেক হওয়ার পর কেকগুলোকে অনেক বেশি ময়েস্ট রাখতে পারবেন। কেকগুলো যখন বেক হয়ে যাবে তখন গরম অবস্থায় কখনো সার্ভ করবেন না বা ডিমোল্ড করবেন না। কেকগুলো যখন গরম অবস্থায় থাকবে তখন একটি টাওয়াল দিয়ে কেকগুলোকে ঢেকে রাখবেন, এতে করে কেকগুলো অনেক বেশি সফট এবং ময়েস্ট থাকে। বা আপনারা উপর থেকে গরম অবস্থায় সুগার সিরাপ ব্যবহার করতে পারেন। আমি আমার এই কেকটির উপরে সুগার সিরাপ ব্যবহার করিনি, গরম থাকা অবস্থায় জাস্ট টাওয়াল দিয়ে ঢেকে রেখেছিলাম। আর কেকটি যখন ঠান্ডা হয়ে গিয়েছে তখন কিন্তু আপনাদেরকে আমি ডিমোল্ড করে দেখাচ্ছি। এবার আসি কিভাবে আপনারা এই কেকগুলোকে দাম নির্ধারণ করবেন।
এখন এই কেকটিতে যেহেতু আমি অনেকগুলো ড্রাই ফ্রুটস ব্যবহার করেছি, সেক্ষেত্রে আমার এই কেকটি প্রায় এক পাউন্ডের বেশি ওজন হয়েছে। সেক্ষেত্রে আমি এই কেকটির দাম রাখবো প্রায় তিনশো থেকে সাড়ে তিনশো টাকা। আর আমি যদি এখানে ড্রাই ফ্রুটস ব্যবহার না করতাম, অর্থাৎ প্লেন pound cake তৈরি করতাম, তাহলে কিন্তু আমি এটাকে সেল করতাম আড়াইশো টাকা করে, অর্থাৎ প্রতি এক পাউন্ড কেকের দাম পড়ে আড়াইশো টাকা করে। আশা করব আপনাদেরকে আমি বোঝাতে পেরেছি। আর এই তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ আমার এই কেকটি কতটা সুন্দর এবং সফট হয়েছে, আর ভেতরে কিন্তু ড্রাই ফ্রুটসে ভরপুর। এই একটি কেক কিন্তু আপনারা নিঃসন্দেহে সাত থেকে আট জনকে সার্ভ করতে পারেন। তো এই তো ছিল একদম প্রফেশনাল ওয়েতে আমার একটি পাউন্ড কেকের রেসিপি। আশা করব আপনাদের কাছে আমার আজকের এই রেসিপিটি অনেক বেশি ইনফরমেটিভ লেগেছে। যদি আপনাদের কাছে আমার আজকের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে কাইন্ডলি Subscribe করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন।